যাক, তাহলে এলে। আমি তো ভেবেছি তুমি আসবেই না।
বাড়ি কাজকর্ম সেরে আসবো না? তাছাড়া আমি খবরই পেলাম আজ দুপুরে। যোগেন গিয়ে বলল তুমি স্টেশনের প্ল্যাটফর্মে দেখা করতে বলেছ। এত জায়গা থাকতে এই প্ল্যাটফর্মে তোমার মাথায় কেন এলো জানি না বাবা। বাড়ি থেকে কি কম দূর?
এই প্ল্যাটফর্মই ভালো, অনেক মালগাড়ি যাচ্ছে, দুপা এগিয়ে গলাটা বাড়িয়ে দিলেই চলবে।
আহা, কি কথা রে।
তোমার মার খবর কি?
এই মা ভালো হয়ে গেছে জানো, তবে বেশ গম্ভীর গম্ভীর, কথাবার্তা বেশি বলে না।
বেশি বলে না? না, একদম বলে না?
না
না, ওটা কেরোসিন তেলের এফেক্ট, বোধ হয় এখনো স্টমাক থেকে তেলের গন্ধ উঠছে।
না। তোমার বাবার খবর রাখো?
আমি তো শুনেছি ভালোই আছে।
শুধু ভালো কেন, সে বুড়ো তো লাফ মেরে মেরে নাচছে, বগল বাজাচ্ছে।
ছি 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 ছি, এই কথাগুলো কে শিখিয়ে দিয়েছে? তোমার মা?
আমার মা যা শিখিয়েছে না, তোমার বাবা তোমাকে তার চেয়ে ঢের ঢের বেশি শিখিয়েছে।
আমার বাবার সম্পর্কে একটা রেসপেক্টও কি আমি তোমার থেকে আশা করতে পারি না? নিজের শ্বশুর, তার সম্পর্কে তোমার কি কথাবার্তা? বুড়ো লাফ মেরে নাচছে, বুড়ো বগল বাজাচ্ছে, এইসব কথা ভদ্রলোকে কানে শুনতে পারে?
তোমার বাবা আমার শ্বশুর, বয়ে গেছে আমার। ওনার বাবা আমার শ্বশুর, তোমার বাবা আমার ইয়ে।
ইয়ে মানে আমার বাবা তোমার শ্বশুর নয়?
না,
অফিসিয়ালি হয়তো নয়, কিন্তু আনঅফিসিয়ালি তো বটে।
মোটেই না। অমন লোককে আমি কোনো দিন শ্বশুর করব না। একটা 70 বছরের বুড়ো দুটো ঘুমের বড়ি খেয়ে ন্যাকামি করে বাড়ি মাথায় তুললো, ওই লোককে আমি শ্বশুর করব? কোনোদিন না।
আমার বাবার সম্পর্কে তুমি যা তা বলছো। 70 বছরের বুড়ো কখনো আমার বাবা নয়। বড়জোর মেরে কেটে এই 65 কি 66 হবে।
একই কথা।
আর ন্যাকামি করার জন্য তো কেউ আর স্লিপিং ট্যাবলেট খায় না।
সে আর আমি জানি না, ভীমরতি হলে খায়।
সে তোমার মাও তো কেরোসিন তেল খেয়েছিল। তোমার মা কিন্তু কচি খুকি নয়, তার বয়সটাও 60-এর কাছাকাছি। তাহলে আমিও বলতে পারি যে তোমার মা ন্যাকামি করে কেরোসিন তেল খেয়েছিল।
আমার মাকে তুমি ছেড়ে কথা বলেছো? প্রথম থেকেই তো যাতা বলছো তুমি। তুমি বলনি মার স্টমাক থেকে এখনো কেরোসিন তেলের গন্ধ উঠছে?
আমার অন্যায় হয়ে গেছে।
হয়েছেই তো।
আমার মাথার কি ঠিক আছে? কটা দিন কি যাচ্ছে বলো তো? কিন্তু তুমি এটা বুঝে দেখো, তোমার মা যদি আগে কেরোসিন তেল না খেত, আমার বাবা মোটেই স্লিপিং ট্যাবলেট খেত না। এই কেলেঙ্কারির শুরু কিন্তু তোমার মা করেছে, আমার বাবা নয়।
আমার মা কেরোসিন খেয়েছিল তোমার বাবার জন্যে। তোমার বাবা দোতলার খোলা বারান্দায় এসে আমার মাকে শুনিয়ে শুনিয়ে গালাগাল দিত, বলতো ছেলে চোর, ডাইনি, সর্বনাশিনী। আমার মার জিভ নাকি মা কালীর মতো লকলক করছে।
কখনো না।
এই সব কথা শুনলে কার মাথা ঠিক থাকে?
আমার মা ছেলে চোর? তুমি কোন রাজপুত্র হে যে তোমাদের ওই ধ্যার ধীরে দেড়খানা বাড়ির লোভে আমার মা তোমাকে চুরি করবে? তুমি নিজেকে রাজপুত্র ভাবো? ওই তো চেহারা, বিদ্যে তো বিকম, চাকরি করো ব্যাংকের কেরানি। তোমার মতো রাজপুত্র আমাদের এই শহরে না গড়াগড়ি যাচ্ছে, বুঝেছো? গড়াগড়ি যাচ্ছে। বেশি কথা বলো না।
ঠিক আছে, তাহলে আর কি, আমি যখন রাজপুত্র নই তাহলে এখানে একটা একটা শেষ টেস হয়ে যাক।
করো না শেষ টেস, আমার কি?
উফ, 21টা বছর আমার নষ্ট হয়ে গেল, ওয়েস্ট।
কত?
21, 21।
21?
21।
21 কেন?
21 কেন? আবার বলছো 21 কেন? তোমার 5-6 বছর থেকে ধরছি, এখন আমার 26।
বাবা বাবা বাবা, তুমি তোমার খুশি মতো ধরবে না? আমার যখন 5-10 তখন কি আমি এখানে থাকতাম? মার সঙ্গে মামার বাড়িতে আসতাম টাসতাম। আমি এখানে রয়েছি পাকাপাকি ভাবে 14, 15, হ্যাঁ 15, 21 থেকে 10 বাদ দাও, তাহলে হাতে থাকছে 1 2 3 4, হ্যাঁ 11। 11 বছরের সম্পর্ক বলতে পারো।
করো, ছোট করো, ছোট করে দাও হিসেবটাকে, তুমি আরো ছোট করে দাও। আমি পারি না, মেয়েরা বরাবর কৃপণ, আমি তোমার মতো কিপটে হতে পারবো না।
বাড়াও।
হ্যাঁ, মানে
বড় করে দাও। হিসেবটাকে তুমি টেনে টেনে আরো বড় করে দাও। ছেলেরা না হিসেব বাড়াতে পারে, তিলকে তাল করতে পারে। আমি তোমার মতো হিসেব বাড়াতে পারবো না।
পেরো না।
পারবো না।
পেরো না।
বলছি তো পারবো না। 11, হ্যাঁ 11 বছর ধরতে পারো।
সেই 11 বছরের রিলেশন আজকে শেষ হোক।
হোক হোক হোক।
হোক হোক হ্যাঁ হ্যাঁ জানি, আমি তো রাজপুত্র নই, আমাকে তো দেখতে ভালো না, ব্যাংকের কেরানি, বিকম, আর তুমি তুমি একেবারে রাজকন্যে, হাঁটলে তোমার পায়ের নখ থেকে ইয়ে ঝরে ঝরে পড়ে একেবারে।
হুম এই চ্যাটাং চ্যাটাং কথা যদি বলবি টিপ্পুনি কাঁদবে। তোমাকে না এই নখ দিয়ে একবারে শেষ করে দেবো।
ইয়ে মানে আমি কিছু অন্যায় কিন্তু বলিনি।
নাই বলেছ?
হ্যাঁ।
চললাম।
আমি তোমায় যেতে বলিনি।
তাহলে ন্যাকামো করছো কেন?
তোমার সঙ্গে কথা ছিল।
বলো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হয় নাকি? বসো না বাবা।
তাহলে চাওলা ডাকো।
আচ্ছা, এখানে আমি কোথায় চাওয়ালা পাই বলো তো?
ওইদিকে প্ল্যাটফর্মে আছে, চেঁচিয়ে চেঁচিয়ে ডাকো।
এমন করো না তুমি। এই চা চা, এই যে লালা লালা আসছে কোথা থেকে? হ্যাঁ, এই যে লালা কোথা থেকে আসছে? এত ফুর্তি তোমার কোথা থেকে পাচ্ছ আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? আরো ফুর্তি দেখাবো।
তোমার যতই ফুর্তি হোক আমার হচ্ছে না, আমি মরে আছি।
কেন?
কেন? তোমার মা মানে পিসিমা খেলো কেরোসিন তেল, আমার বাবা খেলো স্লিপিং ট্যাবলেট।
হ্যাঁ,
পাড়া একখানা কিচ্ছা হয়ে গেল তো। এরকম কেলেঙ্কারি আর কখনো হয়নি। আরে বাবা, লজ্জা আমার মাথা কাটা যাচ্ছে। পাড়ায় গিয়ে আমি মুখ দেখাবো কেমন করে বলো তো?
কেন? আমি তো দেখাচ্ছি।
তোমার প্রচন্ড সাহস, আর তাছাড়া তুমি মেয়ে, আর তুমি যাবেই বা কোথায়? আমার মতো তো আর বাড়ি ছেড়ে বন্ধুদের মেসে গিয়ে উঠতে পারবে না।
তুমি থাকছো কেন? কে তোমাকে থাকতে বলেছে?
আরে বলা বলির
তোমাকে থাকতে কে বলেছে?
দরকার পড়ে না রে বাবা। কি কেচ্ছাটা হয়ে গেল বলো তো। এরপর কোন ভদ্রলোক বাড়ি থাকতে পারে তুমি বলো? আমার দাদা না গিলে খাচ্ছে আমাকে জানো।
তাই?
আর বৌদি সব সময় কিরকম মুখটা বেঁকিয়ে ঠোঁটটা বেঁকিয়ে বসে আছে।
ইসি,
সমস্ত কেলেঙ্কারি আমাদের নিয়ে। শালা বিয়ে করব আমরা, প্রেম করব আমরা, এটা আমাদের বিজনেস, তোমাদের কি?
তাই?
তোমার মা মানে পিসিমা রাগ করে কেরোসিন তেল খাওয়াই বা কেন? আর আমার বাবার স্লিপিং ট্যাবলেট খাওয়াই বা কেন? লোকে বলে না বুড়ো বয়সে ভীমরতি হয়, আমার বাবার তাই হয়েছে। এমনিতেই গলাবাজি করে সংসারটা একেবারে কাঁপিয়ে রেখে দিয়েছে। তারপরে এই যে জবরদস্তি, মরে যেতে ইচ্ছে করে রে ভাই। হেসো না তো, হেসো না, হ্যাঁ হ্যাঁ করে হেসো না, এটা হাসির ব্যাপার নয়। আমার বাবা একটি ওয়ান্ডার। আচ্ছা, ছেলেকে জব্দ করতে কোনো বাবা ঘুমের ওষুধ খায়, এটা তুমি শুনেছ? হ্যাঁ, আবার হাসে। আরে হাসছো কেন? আরে
আরে তোমাকে জব্দ করতে না আমার মাকে জব্দ করতে?
না না, পিসিমাকে জব্দ করতে হতে পারে, তবে ওটা সেকেন্ডারি, আমারটা প্রাইমারি।
দেখ, তুমি ঘোড়ার ডিম বুঝেছো, তোমার কোনো ব্যাপারই নেই।
নেই
না মশাই, তোমার ব্যাপারই এটা না।
মানে?
মাকে নিয়ে তো যত ঝঞ্ঝাট। মা রোজ রোজ তোমার বাবা মানে মামা, এই রাগ করো না, মামা বলে ফেলেছি।
ঠিক আছে ঠিক আছে, পরে বাবা বলো।
মামার হুম্বি তুম্বি গালিগালাজ তরপানি শুনতে শুনতে মনের দুঃখে কেরোসিন খেয়েছিল। পুরো বোতলও খায়নি বাবা, আধ বোতল কি সিকি বোতল হতে পারে? আর আজকালকার কেরোসিনের যা জল, কতটুকু আর পেটে গেছে বলো।
ও, পিসিমা কেরোসিন তেল খেয়েছে শুনে তুমি বলছো যে বাবার ঘুমের ট্যাবলেট খাবার যে চেপে উঠলো?
হ্যাঁ, তার বলতে তুমি কেরোসিন তেল খেয়ে আমাকে জব্দ করবে ভাবছো? দাঁড়াও, আমিও ঘুমের ওষুধ খাবো। এই কেস।
এই কেস? না না না, আমার ডাউট আছে। নিশ্চয়ই ডাউট। বাবা মাত্র দুটো ঘুমের বড়ি খেয়ে ইয়ে হবে, সেটা তুমি কি করে ভাবলে বলো? আর ঘুমের ওষুধ কোথায় পেল?
দেখ, ঘুমের ওষুধ না কচু, সোডার ট্যাবলেট জানো, সোডার ট্যাবলেট।
হ্যাঁ,
সেটা কে দেখতে গেছে বলো?
দূর দূর দূর, এই বাবার এই ছেলে মানুষের কোনো মানে আছে? সমস্ত বাড়িতে একটা রই রই পরিয়ে দিল। পাড়াময় উঠে গেল জনার্দন বাবু ঘুমের ওষুধ খেয়ে মরতে গিয়েছিল। স্ক্যান্ডাল।
আমার মাটিও ওই রকম, তাই না? না না না, তোমার বাবার মতো অতটা না।
এ দুজনেরই কেন যে জেদাজেদি আমি ঠিক বুঝতে পারি না। কে কাকে জব্দ করবে সব সময় যেন তার প্রতিদ্বন্দ্বিতা চলছে।
দেখ, তুমি ছেলেটা না আসলে একেবারে কাঁচকলা, কিচ্ছু বোঝো না।
কি বুঝবো, এ কিচ্ছু বোঝা যায় না।
যায় মশাই যায়।
কি যায়?
বলবো?
হ্যাঁ বলো।
বলবো?
হ্যাঁ বলো।
তোমার বাবা লোকটি না, আমার মার সাথে যৌবন বয়সে খুব প্রেম করতো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেম মানে আমার বাবা প্রণয়?
আগে হ্যাঁ, প্রণয়, পাশাপাশি বাড়ি ছেলে মেয়ে হাফ প্যান্টের বয়স থেকে প্রণয়।
এই যা,
মোটেই যা যা করবে না। তোমার বাবা একটা ইয়ে, কোনো সাহস নেই, ভীতু ডরপোক। মার বিয়ে হয়ে গেল, তোমার বাবার আর তো কোনো ক্ষমতা হলো না, মার উপর রাগ নিয়ে গাল ফুলিয়ে বসে থাকলো। সেই জের এখনো চলছে।
আমার বাবা তোমার মার সাথে প্রেম করতো, এই কথা তুমি কি বলেছে?
দেখেছি।
তুমি দেখেছো?
হ্যাঁ দেখেছি, তোমার বাবার দেওয়া একটা বই মা এখনো রেখে দিয়েছে, তাতে কি লেখা আছে জানো?
কি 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 কি?
আমার আদরের ধন লক্ষ্মীমণিকে।
যা শালা, এই কি বই মারি?
চন্দ্রশেখর।
এই বইয়ের কথা তুমি আমাকে আগে বলনি তো?
আগে আমি দেখেছি, মা কোথায় লুকিয়ে রাখতো কে জানে। বইটা তো সেদিন দেখলুম, মার কেরোসিন তেল আর তোমার বাবার ঘুমের ওষুধ খাওয়ার পর মা বলে বইটা এখন মাথার কাছে রেখে ঘুমায়।
ঘুমোয়?
হুম।
এই আমার বাবাটা কি চরিত্রহীন?
আই, বাজে কথা বলবে না। বাবার চরিত্র নিয়ে কথা বললে আমি তোমার সঙ্গে কথা বলবো না। কে কি আজে বাজে কথা?
না না, মানে আমি ঠিক তোমাকে বোঝাতে পারিনি। চরিত্র মানে ওই ক্যারেক্টারটাই নেই আর কি। আরে প্রেম করতিস করতিস, সো what, বিয়ে করলে ল্যাঠা চুকে যেত।
বিয়ে করলে লাটা চুকে যেত, ঘোড়ার মতো বুদ্ধি।
কেন কেন কেন?
তোমার বাবা আর আমার মা বিয়ে করলে আমাদের কি হতো? তোমাকে দাদা বলতে হতো না?
ইস, ঠিক বলেছো তো। আমার না কোনো সেন্সই নেই, একেবারে খাজা মাথা। তোমার আমার ব্যাপারের জন্য বাবারই স্যাক্রিফাইস করাটা কিন্তু বেশ ভালো কাজ হয়েছে বলো। যাকে যাকে, তুমি একটা কাজ করো তো, ওই বইটা মানে ওই চন্দ্রশেখর, ওটা তুমি আমার হাতে দিয়ে দিও।
তুমি কি করবে বইটা দিয়ে?
কি করব? প্রেশার দেব, ব্ল্যাকমেল করব। তোমার আমার ব্যাপারে বাবা এবার যদি ঝামেলা করতে আসে না, বইটা স্রেফ আমি মার হাতে তুলে দেব।
হ্যাঁ,
মা একবার দেখুক বাবা যৌবনে কাকে আদরের ধন লক্ষ্মীমণি বলতো, বা এইটাতেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না।
মা।
তাহলে এই কেল্লা ফতে।
<laughs>